আপনি কি রাজধানী ঢাকার অভিজাত এলাকা মোহাম্মদপুরে নিরিবিলি মনোরম পরিবেশে আপনার ও আপনার পরিবারের জন্য একটি ফ্ল্যাট খুঁজছেন? K-PROPERTIES আপনাদেরকে দিচ্ছে মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে রেডি ফ্ল্যাটের মূল্য থেকে ৪০% কম মূল্যে জমি সহ ফ্ল্যাটের মালিকানা। আমাদের এই প্রজেক্টটি মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে অবস্থিত হওয়ায় আপনি পাচ্ছেন আবাসনের জন্য নিরিবিলি পরিবেশ। জমি বাদে প্রতি বর্গফুট ফ্ল্যাটের নির্মাণ খরচ পড়েছে ২০০০ থেকে ২২০০ টাকা। আমাদের এই প্রজেক্টটি মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনের সি ব্লকে ৬ নং রোডে অবস্থিত, যা ৪০ ফুট পিচ ঢালাই ১ নং এভিনিউ রাস্তার সন্নিকটে। প্লটের সাথে রয়েছে ২৫ ফিট প্রশস্ত পিচ ঢালাই রাস্তা। ফ্ল্যাট বন্টনের ক্ষেত্রে কোনো লটারি হবে না। দ্রুত এসে পছন্দের ফ্লোরের ফ্ল্যাটটি বুকিং দিয়ে বুঝে নিন আপনার ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাট কমন এরিয়া সহ ১৫৫৫ বর্গফুট। ফ্ল্যাটের সাইজ কম বেশি ১৩৫০ বর্গফুট। প্রকল্পের সুবিধাগুলো হচ্ছে চন্দ্রিমা মডেল টাউনের ব্যবস্থাপনা পরিচালকের কাছ থেকে নেয়া নিষ্কণ্টক প্লট, জমির সাপ কবলা দলিল বুঝে নিন, মাসিক কিস্তিতে ফ্ল্যাটের মূল্য পরিশোধের সুযোগ, ২.৫ বছরের মধ্যে নিজের ফ্ল্যাট বুঝে নিন। এই প্রকল্পে থাকছে ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ৩টি বারান্দা, সুবিশাল ড্রয়িং, ডাইনিং এবং কিচেন রুম। সাথে থাকছে কার পার্কিং এর ব্যবস্থা। সম্ভাব্য সর্বমোট নির্মাণ খরচ কম বেশি ২৬ থেকে ২৭ লক্ষ টাকা। বুকিং মানি মাত্র ২ লক্ষ টাকা। চলমান প্রজেক্ট দৃষ্টিনন্দন এই জায়গার পরিমাণ ৪.৩২ কাঠা। প্রতি ফ্লোরে ২টা ইউনিট হবে। ১০০% রেডি ফ্ল্যাট, শতভাগ নিষ্কণ্টক প্লট, জমি শেয়ার বিক্রয় চলছে। তাই আর দেরি কেন, আজই বুকিং দিন আপনার এবং আপনার পরিবারের সুখ নিবাসের জন্য মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে আকর্ষণীয় ফ্ল্যাটের। হাউজিংয়ের মধ্যে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, নদীর পাশ দিয়ে মনোরম দৃশ্য, ওয়াকওয়ে সহ সকল নাগরিক সুবিধা বিদ্যমান। হাউজিংয়ের সন্নিকটে রয়েছে সংসদ ভবন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, দেশের প্রথম সারির সরকারি হাসপাতাল। মোহাম্মদপুর, বসুন্ধরা ও মিরপুর সহ আমাদের হস্তান্তরিত প্রজেক্টের সংখ্যা ১০টি। বর্তমানে চন্দ্রিমা মডেল টাউনে কাজ চলমান রয়েছে আরও ৫টি প্রজেক্টের। KP North South Tower, KP Green Corner, Riverview Palace, KP East West Tower, KP Drishtinandan Bhaban, Lake View Palace, Rajanigandha. বিস্তারিত জানার জন্য এখনই কল করুন এই নাম্বারে 01937671076, WhatsApp 01822516131।